20টা বোয়াল মাছের দাম 100 টাকাও হয় না, মানে 100 টাকাও কেউ কয় না। এই বিষয়টা যে কতটা দুঃখজনক আমাদের বাংলাদেশের জন্য তা বলার অপেক্ষা রাখে না। ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রতি বছর বর্ষায় বাংলাদেশের নদী নালাগুলোতে প্রচুর মাছ পাওয়া যায়, সেই অনুপাতে প্রচুর জাতি মাছ পাওয়া যায়, যে মাছগুলো সাইজে অনেক অনেক বড় হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে বোয়াল মাছ। বাংলাদেশে অতীতে যে পরিমাণ বোয়াল মাছ পাওয়া যেত তার সংখ্যাটা দিনে দিনে এতটাই কমেছে যে এখন বড় বোয়াল মাছ পাওয়া প্রায় দুষ্প্রাপ্য হয়ে গিয়েছে। বর্ষা মৌসুমে আমরা মার্কেটে কিছু বোয়াল মাছ দেখতে পাই, কয়েকটা বড় সাইজের, কিন্তু আশ্চর্যের বিষয় এটি যে এই বর্ষার মৌসুমটাতে এত পরিমাণে ছোট ছোট বোয়াল মাছ উঠে বাজারে, সেটা দেখে আমরা অনুপাত করতেই পারি বোয়াল মাছ নদীতে থাকার ফলেও আমরা সেই বোয়াল মাছগুলোকে বড় করতে পারি না, ছোটোকালেই ধরে এনে বাজারজাত করে ফেলি। এই যে ছোট ছোট বোয়াল মাছের ফোনাগুলো ওনারা প্রচুর ধরেছেন এবং প্রচুর বাজারজাত হচ্ছে। এই সাইজটা একেবারেই ছোট, কয়েকদিনের মাছ ওনারা ধরে নিয়ে এসেছেন, অথচ ওনারা চাইলে এই মাছগুলোকে নদীতেই আবার ছেড়ে আসতে পারতেন যেখান থেকে ধরেছেন। আর যেহেতু জালে সব ধরনের মাছ একত্রে উঠে যায়, সেই কারণে আবার এই মাছগুলো উঠে যায়। এই মাছগুলো ওনারা সদিচ্ছায় এগুলোকে পুনরায় ছাড়েন না, সরাসরি বাজারে তুলে বিক্রি করে ফেলেন। এর ফলে এই যে ভালো ভালো মাছের জাতের সংখ্যাটা দিন দিন হ্রাস পাচ্ছে, সেটা ব্যাপক থেকে ব্যাপকতর হয়ে উঠছে। আপনারা আমার ক্যামেরার পর্দায় যেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক বোয়াল মাছের ফোনা, যেগুলোর একটাও যদি বড় হতো তাহলে কমপক্ষে 10-12 কেজি হতো, না হলেও মানানসই একটা সাইজ হতো এক বছরে বা 2 বছরে। কি এই সুযোগটা আমরা এই মাছগুলোকে একেবারে দিতে চাই না। এটি সিলেটের একটি বাজার, সিলেট সদরের। আপনারা প্রায়ই দেখে থাকবেন আমি সিলেট সদরের বাজারগুলো থেকে প্রতিবেদনগুলো কালেক্ট করি। সাধারণত প্রত্যেকটি মার্কেটে এখন একই অবস্থা এবং আমি যেগুলো দেখেছি সবগুলো মার্কেটেই শুধু যে বোয়াল মাছের ফনা ওনারা ধরে ধরে বিক্রি করছেন তা নয়, এছাড়াও যত রকমের ভালো ভালো জাতের মাছ আছে সেগুলো ওনারা বিক্রি করে দিচ্ছেন। এর যে ঘাটতিটা সেটা আমরা দিনের পর দিন ভুগে যাচ্ছি। দেশীয় এই মাছগুলো এর জন্যই মূলত তাড়াতাড়ি বিলুপ্ত হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে ওনাদের একটা অভিযোগ যে অল্পতেই পানি আসে এবং অল্পতেই পানি কমে যাওয়ার ফলে মাছগুলো আটকা পড়ে যায়, যার জন্য ওনারা এগুলো সেল করে দেন। মানে মাছের তেমন কোনো ক্ষেত্র নেই যে মাছগুলো স্বাধীনভাবে ভেড়ে উঠবে। এই বিষয়টাকে আমি তেমন আমলে নিচ্ছি না, কারণ বাংলাদেশের এখনও অধিকাংশ নদী আছে যেগুলোতে সারা বছরই পানি থাকে। ওনারা চাইলে এই মাছগুলোকে সেখানে রিলিজ করতে পারতেন সরাসরি মার্কেটে না তুলে।
এই কারণেই এই ছোট ছোট মাছ 100টা বোয়াল মাছেও 100 টাকা হয় না, 20টা বোয়াল মাছেও 100 টাকা হয় না। ভিউয়ার্স, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি আমি কালেক্ট করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।